আসসালামু আলাইকুম। এটাও একটা হচ্ছে সুপারির গাছ আমার লাগানো। এই গাছগুলোর বয়স অনেক বেশি। এইটার ফাঁকে আমি গতবার করেছিলাম হলো বস্তায় আদা চাষ। আমি যেহেতু ভিডিও দেই না, এই জন্য হলো আপনারা হয়তো দেখেননি। বস্তায় আদা চাষ করেছিলাম। তবে এবারে আমি এটাতে করেছি কি, এটাতে করেছি মাটিতে আদা চাষ। দুইটা হলো লাইন করেছি, লাইন করে গ্যাপে আদা লাগিয়েছি। তবে এইবার করছি কি, আমি কিছু আদার চারা এনেছিলাম, এগুলো হলো চারা কিছু আমি বস্তাও করছি, আবার হলো মাটিতেও লাগাই দিছি, জাস্ট দেখার জন্য যে হলো বস্তায় ভালো হয় নাকি মাটিতে ভালো হয় আদার চারা, এটা দেখার জন্য আসলে মূলত এখানে করা। এই সামান্য কিছু এখানে হয়তো 1500 চারা মেবি এখানে আছে। 1500 চারা আমরা মাটিতে লাগাইছি। এটাও লাগানোর বয়স আজকে 3-4 দিন হলো। দিয়ে বৃষ্টিতে মোটামুটি চারাগুলো লাগানোর পরে এখনো পাতা ওঠে নাই একটাও। পাতা ওঠে নেই, কারণ 3-4 দিন হলো লাগানোর, তো হয়তো শিকড় বের হবে, আরো 2-4 দিন সময় লাগবে, 7-8 দিন পরে হয়তো বোঝা যাবে যে কেমন হচ্ছে। আপনারা পাবেন, time to time video পাবেন। আমরা চেষ্টা করেছি চারাগুলো লাগানোর, আমরা 14 ইঞ্চি পর পর লাগাইছি একটা করে চারা। আপনারা দেখতেছেন চারা থেকে চারার দূরত্ব ঠিক আছে, এবং এগুলো লাইন করে লাগানো, সুন্দর রশি টেনে আমরা লাইন করে লাগিয়েছি, খুব সুন্দরভাবে লাগিয়েছি আমরা যত্ন সহকারে। দেখা যাক, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।